জুলাই গণ অভ্যুত্থানের চেতনা সমন্বিত রেখে গণমাধ্যম সম্পর্কিত যুগোপযোগী প্রশিক্ষণ কর্মসূচি প্রণয়ন করতে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট পরিদর্শন শেষে মতবিনিময় সভায় তিনি নির্দেশনা দেন। এ সময় ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামান সহ ইনস্টিটিউটের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা গণমাধ্যম কর্মী সহ মন্ত্রণালয়াধীন সকল প্রতিষ্ঠানের প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়নে দেশ বরেণ্য প্রশিক্ষক ও ফ্যাকাল্টি নির্বাচনের উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া তিনি জুলাই গণ অভ্যুত্থানে আহত সাংবাদিক ও শিক্ষার্থীদের জন্য সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ আয়োজন করতে ইনস্টিটিউটের কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। এর আগে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট পরিদর্শন করেন। এ সময় তিনি বিসিটিআই এর গুণগত মান উন্নয়ন, কাঠামোগত সংস্কার, প্রশিক্ষণ এবং যুগোপযোগী কারিকুলাম করার আহ্বান জানান। বিসিটিআই এর প্রধান নির্বাহী আবুল কালাম মোহাম্মদ শামসুদ্দিন সহ বিসিটিআই এর কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।